ঠিক মতো দেওয়া, এটা মা সীতার থেকে এটা শুরু হচ্ছে। তার আগে যে মহিলারা ছিলেন তারা ব্রহ্মবাদিনী ছিলেন। তারপরে যখন মা সীতা এলেন, তখন যখন রামের সঙ্গে যাচ্ছেন, অত্রি বলে একজন ঋষির আশ্রমে তাঁর স্ত্রী ছিলেন অনুসূয়া, তিনি ব্রহ্মবাদিনী, ওই সারাক্ষণ তপস্যা করতেন ইত্যাদি। উনি মা সীতাকে দেখে বললেন যে তুমি ঠিক করেছ, এখন থেকে আর তপস্যা করতে হবে না, সংসারটাকে সঠিকভাবে করতে হবে। কেননা রামচন্দ্রের আগে তো সত্য যুগ ছিল, ত্রেতায় যুগে সংসারটা হচ্ছে, ঠিক মতো করতে হবে। তারপরে দ্বাপর যুগ এলো, সংসারটা অনেকটা ভেঙে গেল, কেন নানান রকম কারণে, যুদ্ধ বিগ্রহ ইত্যাদি। কলিযুগে সংসারটা সুন্দর করে করতে হবে। তাই ভগবান শ্রীরামকৃষ্ণ এবারে তার শক্তিকে স্ত্রী রূপে নিয়ে এসে বিয়ে করে স্বামী স্ত্রীর মতো থাকলেন। এর আগে কিন্তু কখনো হয়নি। আর কিরমভাবে থাকলেন, অবশ্য এটাতে স্বামীরও পার্ট থাকা দরকার। সেটা হচ্ছে স্ত্রী যেমন স্বামীকে সম্মান করবে, স্বামীও তেমনি স্ত্রীকে সম্মান করবে। ভালোবাসাটা সম্মানের উপর নির্ভর করে। শ্রী শ্রী মা যখন একজন মহিলার সঙ্গে কথা বলছেন, তখন ঠাকুর বারণ করলেন যে ওর আগে ভালো ছিল না, ওর সঙ্গে কথা বলো না, লোকেরা বদনাম করবে। দুবার বারণ করলেন, তবু মা শোনেননি। কেন? মা বললেন যে ও এখন ভালো হয়ে গেছে, আগে খারাপ ছিল, এখন যদি আমরা সাহায্য না করি ও কোথায় যাবে? ঠাকুর মেনে নিলেন। এখন এই যে আবার ঠাকুর যখন বলছেন ওর ইচ্ছা হয়তো চলুক একটা জায়গায় যাবার কথা, তখন মা বললেন যে তার ওনার ইচ্ছা নয় তো আমি যাব না। এই দুজনের যে আন্ডারস্ট্যান্ডিংটা, সংসারটা ভালো হয়। আর যেই সংসার ভালো হয়, কারণ সংসারের থেকেই তো সব কিছু। এই জন্যে সংসারীদেরকে বলা হয় শ্রেষ্ঠ আশ্রম, জ্যেষ্ঠ আশ্রম। সংসারের তো সব কিছু। সন্ন্যাসী আসছে কোত্থেকে? সংসার থেকে। নির্ভর করে কার ওপর? সংসারের ওপর। আপনারা ওই প্রণামী দিচ্ছেন, তাতেই সব কিছু চলছে। ছোট্ট যারা পড়াশুনো করছে ব্রহ্মচারী, তাদের জীবন কোথায়? সংসারের ওপর। রিটায়ারমেন্টের পর যে লোকগুলো, তারা কার ওপর? সংসারের ওপর। সুতরাং সমস্ত কিছু নির্ভর করছে ওই বিরাট একটা বৃক্ষের ওপর। কিন্তু এখন যদি স্বামী স্ত্রী আন্ডারস্ট্যান্ডিংটা নষ্ট হয়ে যায়, তখন ওই সংসারটা যদি ভেঙে যায়, সমস্ত সমাজটা ভেঙে যাবে, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি। এক একজন ওই, কিছু মনে করবেন না, ওই যে সিনেমা আর্টিস্ট তিনবার চারবার করে বিয়ে করছে, সমানে সেগুলোকে পেপারে দেখাচ্ছে, বিরাট করে করে প্রচার করছে। অল্প বয়সী মেয়েদের মধ্যে ওরও প্রভাব পড়ছে, ছেলেদের মধ্যে ওর প্রভাব পড়ছে। এটা ভালো ভালো জিনিস না তো। তা এই কারণেতেই সংসারটা যে কত মূল্যবান, সেটা শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ, এই শ্রীরামকৃষ্ণ মা সারদা দেখিয়ে গেলেন।
আপনারা অন্য কিচ্ছু করতে হবে না, সংসারটাকে সুন্দর করে করুন, দেখবেন ওতেই ধর্ম। ঠাকুরের গল্পটা মনে আছে? একজন সাধু বারো বছর তপস্যা করে তারপরেতে বলছে না এবার একটু গিয়ে ভিক্ষে করে ভালো খাওয়া দাওয়া করতে হবে। একটা পাখি পট করে ওর গায়ে মল ফেলেছে, রেগে গিয়ে তাকাতেই পাখিটা পুড়ে গেল। তখন খুব খুশি, বাহ বাহ আমার দারুণ শক্তি হয়েছে, তাকালেই পুড়ে যায়। এসছে একটা ঘরে, এসে বলছে ভিক্ষা দাও। ভেতর থেকে সে মহিলা বলছে আমার হাত জোড়া, তুমি বসো, তোমার তো কাজ নেই না, তুমি বসো, আমি আগে স্বামীকে তারপরে ওদের সবাইকে খাইয়ে দাইয়ে ওদের পাঠিয়ে দিই, তারপরে আমি তোমাকে খাবারটা দিচ্ছি। ও মনে মনে ভাবছে যে জানে না আমি কটমট করে তাকালে ও সব পুড়ে যাবে। যেই মনে মনে ভেবেছে, ভদ্রমহিলা ভেতর থেকে বলছেন আমি কাকবক নই যে তুমি তাকাবে আর পুড়ে যাবে, খাবার চাইলে চুপ করে বসো। এবারে তো ঘাবড়ে গেছে সাধুটি, ভাবছে ওরে বাবা আমি চিন্তা করলাম আর বুঝলো কি করে, ও বসে আছে। এবারে যখন উনি এসছেন ভিক্ষা দিতে, বলছে মা ভিক্ষে পরে হবে, আপনি কি তপস্যা করেছেন যে আমার মনের কথাটা সঙ্গে সঙ্গে বুঝে ফেললেন? বলে আমি কোনো তপস্যা করিনি, শুধু স্বধর্ম পালন করেছি। এই স্বধর্ম পালনটা যে কত বড় জিনিস আমরা ভুলে যাচ্ছি। প্রত্যেকেই চাকরি করতে হবে, প্রত্যেকেই একটা বাইরে যেতে হবে, প্রত্যেকেই একটা রিল তুলে দেখাতে হবে, প্রত্যেকে লাইক করুন লাইক করুন বলে ভিক্ষে চেয়ে বেড়াচ্ছে। এটা কি অবস্থা হয়েছে?
একদম।
সবাই বলছে আমি একটা ছবি পাঠিয়েছি লাইক করুন। আরে তুমি ছবি পাঠিয়েতে পাঠিয়েছো, কে তোমায় পাঠাতে বললো? আমরা তো বলিনি।
হ্যাঁ, এখন সর্বত্র ওই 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 ধরনের
হুম, আর একদম হ্যাঁ, পুরো ভিখারি হয়ে গেছে, আর কিছু বুঝতে পারছে না যে ওদের সম্মানটা চলে যাচ্ছে।
লাইক করুন, সাবস্ক্রাইব করুন।
সম্মানটা অন্য জায়গায় না। সেজন্য যদি সংসারটা ভালো থাকে বাস, তখন দেখবেন সমাজটা ভালো হবেই হবে, হবেই হবে। ভালো বাবা মার কাছে ভালো ভালো সন্তান জন্মায়। শুচি নাম শ্রীমতাম গেহে যোগভ্রষ্ট অভিজায়তে। ভগবদ গীতাতে না কৃষ্ণ বলছেন যে যারা যারা খুব ভালো সন্তান, যারা ভালো ভালো জীব, তারা কোথায় জন্মায়? সেই বাড়িতে জন্মায় যেখানে শুচি আছে আর শ্রী আছে। শুচি মানে হচ্ছে কালচার, শুচি এবং শ্রী যেখানে অর্থ রয়েছে। একদম দরিদ্রের ঘরে যেগুলো জন্মায়, ওর পূর্বজন্মে পাপ টাপ করে জন্মাবার পর থেকেই লাঠি ঝাঁটা খাচ্ছে। সেজন্যে আমরা যে জন্মাই কর্মফলের জন্যেই তো, সেজন্যে আপনাদের সন্তান যে জন্মাবে সে সুকর্ম করা, সে এসে জন্মাচ্ছে ঘরেতে, এই জন্যে ভালো কর্ম করতে হয়।
আর অন্য কিছু ধর্ম করতে হবে না, শুধু মাকে ডাকবেন। আর আমাদের গহনানন্দজি মহারাজ খুব সুন্দর কথা বলতেন, উনি বলতেন মায়ের সঙ্গে একটা আটপৌরে সম্পর্ক করো। আটপৌরে সম্পর্ক মানে যে সারাক্ষণ কথাবার্তা বলা, এমনি একটা পোশাকি কাপড় পরে আমরা বাইরে যাই, আটপৌরেটা ঘরের মধ্যে কাজ করছি করছি সবসময়। তো ওইটাই উনি বলতেন, মায়ের সঙ্গে একটা আটপৌরে সম্পর্ক।
আচ্ছা আচ্ছা।
দেখতে খুব ভালোবাসে। মা চিৎকার করছে, ঝগড়া করছে, ওগুলো ওদের চোখেতে খুব কষ্ট হয়। কিন্তু যখন সে বয়সে প্রথমে বুঝতে পারে না, বলেও না, কিন্তু যার বয়স হয়ে যায় না তখন বলে। আমার মা দেবী ছিল, খুব ভক্তি করে। তো বাবা মা যদি খুব ভালো হয়, সন্তান ভালো হবেই। আর সন্তান যদি ভালো হয় তখন সংসারটা ভালো হয়ে যায়। এই জগৎ।